চাকরি দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগে এক যুবককে আটক করে মারধরের অভিযোগ। খবর পেয়ে পুলিশ এসে ওই যুবককে উদ্ধার করে আটক করে নিয়ে যায় থানায়। শনিবার রাতেই ঘটনা ঘটে ডোমজুড়ে। মাকড়দহ পাড়ুইপাড়ার বাসিন্দা সৌভিক পাড়ুই নামে ওই যুবক নিজেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারী হিসেবে পরিচয় দিয়ে চাকরি দেওয়ার নাম করে কয়েক লক্ষ টাকা প্রতারণা করেছেন বলে অভিযোগ। এদিন সেই প্রতারিত ব্যক্তির সামনাসামনি হঠাৎই পড়ে যায় ওই যুবক। এরপরেই তাকে আটক করে মারধর করা হয়। যদিও রবিবার সকাল পর্যন্ত ওই যুবকের বিরুদ্ধে পুলিশের কাছে কোনো অভিযোগ জমা পড়েনি।
ভালোই ছেলে ছিল, সবাই মোটামুটি চিনতো, ভালোই ছেলে ছিল। কিছু মানে দুষ্কৃতীদের কারণে না, মানে কিছু কারণে ফেঁসে গেছিলো।
আচ্ছা
ফেঁসে যাওয়ার পরে মাঝে এখানে নোপাত্তা হয়ে গেছিলো, মানে এখানে লোকে একে পাওয়া যাচ্ছিলো না।
আচ্ছা
তো পরে শুনলাম যে এরকম ফেঁসে গেছে, এখানে ঘরদোর ছিল, ঘরদোর মানে অন্য লোক সব নিয়ে নিয়েছে সব, মানে হ্যাঁ।
হুম
আর বাবা এখন থাকে না, বাবা অন্য জায়গায় থাকে। এখানে যে বাড়িটা ছিল বাড়িটা এখন মানে তারা নিয়ে নিয়েছে, মানে হ্যাঁ।
আচ্ছা। তো লাল নীল গাড়িটা ছিল।
এই হ্যাঁ, গাড়ি নিয়ে ঘুরতো।
Bureau report, big news Bangla.